আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন শীতকালীন ইরি ধানের চারা রোপণ করার দৃশ্য। দেখছেন গভীর নলকূপ দ্বারা, সেলো মেশিন দ্বারা মাটির গভীর থেকে পানি তোলা হচ্ছে, সেই পানি দিয়ে সেচের কাজ করা হচ্ছে। ইরি উনত্রিশ ধান লাগানো হচ্ছে। দেখছেন দূরেই কৃষক ভাইয়েরা ইরি উনত্রিশ ধান লাগাচ্ছেন। ভাই ভালো আছেন আপনারা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা কি ধান লাগাচ্ছেন? পাতো
আমরা এই উনত্রিশ।
ইরি উনত্রিশ ধানের পাতো লাগাচ্ছেন।
হ্যাঁ জি।
এই পাতর দাম কেমন বর্তমানে? দুইশো আড়াইশো। আর আপনারা যে এই যে লাগাচ্ছেন, বর্তমানে শ্রমিকের মজুরি কত?
সাতশো, সাড়ে সাতশো।
কয়টা থেকে কয়টা?
ওই সকাল ছয়টার থেকে ধরেন আসর তো
সকাল ছয়টা থেকে বিকাল আসর। কত টাকার বিনিময়ে কাজ করছেন এখানে?
সাতশো টাকা।
সাতশো। আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি যশোর পাকার খোয়া।
যশোর বাঘারপাড়া। সেখান থেকে গোপালগঞ্জে কাজে এসেছেন। কয়জন আছেন আপনারা একসাথে?
আমরা তিনজন।
এবার তিনজন আসছেন। মানে কি খাওয়া থাকা দিয়ে তারপরে সাতশো টাকা?
খাওয়া টাওয়া দিয়ে সাতশো টাকা।
ও দর্শকবৃন্দ জানলেন, ভাইরা দূর দূরান্ত থেকে এসেছেন কাজের জন্য, কাজের উদ্দেশ্যে যশোর বাঘারপাড়া থেকে গোপালগঞ্জে। তিনারা দল বেঁধে আসেন সিজনে। এবার তিনজন এসেছেন। এখানে এক কৃষক ভাইয়ের বাড়িতে থাকছেন, থেকে কাজ করছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তারা এখন ধান লাগাচ্ছেন। দেখছেন ব্লকে অসংখ্য ধান লাগানো হচ্ছে। দেখুন খেয়াল করে, এটা ইরি ধানের ব্লক। দেখছেন যেখানে সেলো মেশিন দিয়ে পানি উঠানো হচ্ছে এবং সেচ কাজ করা হচ্ছে। দেখছেন পানি সুন্দরভাবে সর্বব্লকে ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং ইরি উনত্রিশ ধানের চারা রোপণ করা হচ্ছে, যাকে আমরা পাতো বলে থাকি। দেখছেন শ্রমিক ভাইরা একে একে করে সব জমিতেই ধান লাগাচ্ছেন। আশা করা যায় পর্যাপ্ত পানি পেলে, আল্লাহ রহমত করলে এই জমি থেকে পর্যাপ্ত ইরি উনত্রিশ ধান পাওয়া যাবে, যাদের আমাদের চাউল অর্থাৎ ভাতের চাহিদা পূরণ হবে। এই ইরি উনত্রিশ ধান থেকে যে চাউল হয় তা খুবই উৎকৃষ্ট মানের, চিকন এবং ভাতও বেশ ভালো, যা খেয়ে বাঙালিরা বাঁচে। আপনারা জানেন মাছে ভাতে বাঙালি। আর এই ইরি উনত্রিশ ধানের চাউল খুবই উৎকৃষ্ট মানের। ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ভিডিওতে। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।